নমস্কার বন্ধুরা, আমরা দেখছেন My Garden Santiniketan. My Garden Santiniketan চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমরা জলে পদ্ম চাষ সম্পর্কে জানব এবং কিভাবে বাড়িতে গামলাতে অর্থাৎ পুকুরের বিকল্প হিসাবে আমরা গামলাকে বেছে নিয়ে কিভাবে পদ্ম চাষ করবেন, কীভাবে ফুল ফোটাবেন একসাথে প্রচুর এবং কি পরিচর্যা করবেন সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। সবারই ইচ্ছা হয় যে আমার ছাদে পদ্ম ফুল ফুটুক এবং সেটা ভালো করে ফুটুক এবং গাছ খুব ভালো হোক। তার জন্য যে বিশেষ বিশেষ পরিচর্যাগুলো লাগে এবং চারা কোথা থেকে নিয়ে আসবেন এবং বীজ থেকে কীভাবে চারা তৈরি করবেন সে বিষয়টা নিয়েও আমি এই ভিডিওর মধ্যে আপনাদেরকে বলবো। তা যারা নতুন দেখছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। প্রথম কথা হচ্ছে, আমার এই গামলাতে দেখছেন এই যে পদ্মটা লাগানো হয়েছে, সেটা আমি পুকুর থেকে তুলে নিয়ে এসে অর্থাৎ কাণ্ড বাল্বগুলো তুলে নিয়ে এসে নিয়ে এসে আমি এখানে প্রতিস্থাপন করেছিলাম। আর আপনারা বীজ থেকেও তৈরি করে অর্থাৎ নার্সারি থেকে বীজ কিনে নিয়ে এসে বা অনলাইনে বীজ কিনে নিয়ে এসে আপনারা প্রতিস্থাপন করতে পারেন। প্রথম কথা হচ্ছে, আমি পুকুর থেকে অর্থাৎ গাছ পুকুর থেকে তুলে নিয়ে এসে কীভাবে পরিচর্যা করেছি বা কীভাবে এত সুন্দর গাছ করেছি সেটা নিয়ে আমি বলছি। তারপরে কী করে বীজ থেকে আপনি গাছ তৈরি করবেন সে বিষয়টা আমি পরে আলোচনা করছি। প্রথম কথা হচ্ছে, আমরা মাটির সমেত অর্থাৎ দেখবেন পুকুরে যখন পাক মাটির সঙ্গে দেখবেন একটু জল কমে যাবে, সে সময় গোড়ার সমেত একটু নিয়ে এসে আপনারা ভালো করে নিয়ে আসবেন। তুলে তুলে নিয়ে আসার পর আপনাদেরকে যখন গামলাটা নির্বাচন করবেন, এরকম দু ফুট বা দু ফুট চওড়া দু ফুট চওড়া বা দেড় ফুট লম্বা এরকম গামলা নির্বাচন করবেন। এবং নির্বাচন করার সঙ্গে সঙ্গে এইখানে যে জিনিসটা করতে হবে আপনাদেরকে মাটি তৈরি করতে হবে। তা মাটিটা কী করবেন, যদি পুকুরের পুরোনো পাঁক মাটি থাকে তাহলে খুব ভালো কথা, তাহলে তার মাটি তৈরি করার কোনো ব্যাপারই নাই। আর যদি মাটি না থাকে আপনাদের ভার্মি কম্পোস্ট কিছুটা নিয়ে নেবেন, কিছুটা মাটি পাং মাটি কি আপনার পাং মাটি তৈরি করার জন্য আপনাদেরকে যে বিকল্প পথ হিসাবে ব্যবহার করতে হবে সেটা হচ্ছে, কিছুদিন একটা গামলাতে মাটি ভিজিয়ে রেখে দেবেন। ওটা মোট সাত থেকে দশ দিন পর দেখবেন মোটামুটি পাঁকের মতন হয়ে যাবে। সেই মাটি কিছুটা দিন, আর তার সঙ্গে দিন শিংকুচো, অনুখাদ্য কিছু দিয়ে আর কিছু গোবর সার অর্থাৎ পুরনো গোবর সার দিয়ে মাটিটাকে তৈরি করে নিন। মাটি তৈরি করে দিয়ে ফুল জল ভরে দিন। ফুল জল ভরে দেওয়ার পর আপনাদের যেটা করতে হবে, জলটাকে কিছু পরিমাণ ফেলে দিতে হবে, নোংরা জল রাখা যাবে না। রেখে দেওয়ার পর সেই আপনি যে বাল্বটাকে সংগ্রহ করেছিলেন পুকুর থেকে সেটাকে ভালো করে বসিয়ে দিন। বসিয়ে দেওয়ার পর দেখুন মোটামুটি বারো থেকে চোদ্দো দিন পর দেখবেন এরকম ছোটো ছোটো পাতা বেরোতে শুরু করে দিচ্ছে। এবং সেই থেকে দেখে দেখবেন প্রচুর পরিমাণে আমার এখানে একটি বসানো হয়েছে, তাতে দেখতে পাচ্ছেন কত অসংখ্য পাতা হয়ে গেছে। মোটামুটি আমরা ছ মাসের মধ্যে আমার এরকম গাছে এবং ফুলও চলে এসেছিলো। এখানে টাঁটি দেখছেন ধরেই আছে ফুলের, অর্থাৎ যে পড়ে যাওয়ার পর যে অংশটা থাকে সেটা আমরা টাঁটি বলি, এটা এখানে আছে। এবং এই ফুল আসতে শুরু করেছে এবং মোটামুটি ফুল আসবে। এবং এদেরকে যেটা আরও পরিচর্যা করতে হবে, মোটামুটি মাসে একবার করে থেকে দুবার করে কিন্তু জল এদেরকে চেঞ্জ করে দিতে হবে, তাহলে গাছের পাতা এবং ভালো থাকবে। মানে যখন পাইপ দিয়ে জল দেবেন অটোমেটিক জলটা পড়ে যাবে, সেই জলটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকবে।
আর যারা অর্থাৎ বীজ থেকে চারা তৈরি করবেন তাদের প্রসেসটা আমি বলে দিই। বীজটাকে নিয়ে এসে মোটামুটি আপনারা নার্সারি থেকে কিনে নিয়ে আসার পর আপনারা দেখবেন দুটো ভাগ আছে, একটা উঁচু একটা নিচু দিকে। এই নিচু দিকে পোর্শনটা দেখবেন কিছুটা পরিমাণ আপনি ঘষে নেবেন কোনো ইয়ের জায়গাতে, একটু সাদা পাইয়াটা বার করে দেবেন। বার করে দিয়ে একটা পাত্রে জল নেবেন, জল দিয়ে আপনি বীজটাকে ফেলে দেবেন এবং সেই জলটাকে মোটামুটি দু থেকে তিন দিন অন্তর অন্তর কিন্তু শ্যাওলা বসতে দিলে হবে না, পরিষ্কার করে জলে দিতে হবে। দেখবেন ওইখান থেকে আপনাদের সরু সরু লম্বা লম্বা অর্থাৎ ডালের মতো বেরোবে এবং বেরোনোর পর মোটামুটি দশ থেকে বারো দিনের মাথার ওপরে, বারো দিনের ওপরে দেখবেন এখান থেকে আপনারা কিন্তু শিকড় বেরোতে শুরু করছে। শিকড় বেরোবার পর ঠিক এরকম ছোটো ছোটো যখন দেখতেই পাচ্ছেন যে ছোটো কোন আছে, এরকম ছোটো ছোটো পাতা যখন হবে তখন সেই মুহূর্তে নিয়ে এসে আপনাদেরকে অর্থাৎ এরকম বড় দু ফুট লম্বা চওড়া, দেড় ফুট লম্বা এরকম পাত্র নির্বাচন করতে হবে। নির্বাচন করে আমি যে বললাম মাটি তৈরি করার ব্যাপারটা, যে আমরা কি যদি যাদের বাড়িতে মাটি অর্থাৎ পাক মাটি নেই, পুকুরে সংগ্রহ করতে পারেন নাই, তারা যেন অবশ্যই ওইভাবে মাটিটা তৈরি করে নিন। যেভাবে বলেছি আমি সেভাবে তৈরি করে নিয়ে আপনারা ওই পাত্র থেকে তুলে নিয়ে এসে এভাবে বসিয়ে দিন। দেখুন এভাবে পরিচর্যা করুন, দেখবেন খুব তাড়াতাড়ি বাড়বে এবং জলটা কিন্তু দুবার করে চেঞ্জ করবেন এবং রিপোর্টিং কিন্তু বছরে এদেরকে এক বছর বা দু বছর পর পর কিন্তু অবশ্যই করতে হবে। এদের মাটিটাকে চেঞ্জ করে আবার সেইভাবে মাটি তৈরি করে খাবার দিতে হবে, পুরো গোবর সার পুরনো দিতে হবে ভালো করে, অনুখাদ্য দিতে হবে কিছু কিছুটা পরিমাণ, ঠিক আছে। কিছু শিং গুঁড়ো, হাড় গুঁড়ো একটু ছিটিয়ে দিয়ে দেবেন, মাটিতে দিয়ে দেবেন, তাতে ঝোর পাবে এবং প্রচুর পরিমাণ এখান থেকে কিন্তু ফুল কিন্তু আপনারা পেয়ে থাকবেন এবং গামলা ভর্তি দেখবেন পুরোপুরি চারিয়ে গেছে এবং পুরো পাতাতে ভরে যাবে পদ্ম পাতা এবং তার সাথে সাথে আপনাদের ফুলও এখান থেকে অনেক সংগ্রহ করতে পারবেন। এই হচ্ছে খুব সহজ পরিচর্যা। যাতে বীজ থেকে চারা তৈরি করা প্রসেসটা আমি বলে দিয়েছি এবং যাদের পুরনো পুকুর থেকে সংগ্রহ করতে পারবেন তারাও এইভাবে কিন্তু আপনারা সংগ্রহ করে লাগান। আর বিশেষ কিছু পরিচর্যা লাগে না। যদি কেউ বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি ভালো করে আরও বিস্তারিতভাবে আলোচনা করে দেবো আপনাদেরকে। আর যারা চ্যানেলটা নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন।